কেমন আছো সবাই?
আমি বারণ করেছিলাম যে আজকের এরকম বলবি না কেউ।
ওদের এখন ব্লগিং শেখানো হচ্ছে ভালো করে। Hi friends, good morning. আমরা ঘুম, কেমন আছো সবাই?
কেমন আছে সবাই
আমরা ঘুম থেকে উঠে পড়েছি, এখন আমরা এখানে পড়াশুনো করছি। হুম
বল, দুজনে একসাথে বল। এখানে রাখ, দুজনে একসাথে বল। কাকাতুয়া বল, একসাথে বল।
বল একটা
গরু বাছুর
দুটো
পড় ওর মতো, ওর মতো আগে পড়। ইয় চড়ে, ইয় চড়ে নাচছে দু ভাই। আবার পড়। কাকাতুয়ার বল, একসাথে বল।
Hi friends, good morning, welcome to new vlog. তো অনেকজন তো ব্লগ শুরুই করে দিয়েছে, তারপর দেখো পড়াশোনা হচ্ছে, যার জন্য আমি এতক্ষণ কোনো কথা বলিনি। আর এখানে আমাদের এখন চা এসছে, অনেকজনের দুধ এসছে, ওখানে রুটি আর আলু ভাজা আছে। চাটাও খেয়ে নিতে হবে, কারণ নাহলে আবার চাটা এক্ষুনি ঠান্ডা হয়ে যাবে। ওরা পড়াশোনা করটুক আস্তে আস্তে, ওইটুকু পড়ে নিলে ওরা দুধ বিস্কুটটা খাবে।
খেয়ে নে আগে।
আগে খেয়ে নাও, নাহলে ঠান্ডা হয়ে যাবে। এবার আমরা চাটা খাই, চলো।
চলে আয়।
ওদের ফেভারিট দুধ বিস্কুট খেয়ে নাও তোমরা তাড়াতাড়ি। আমরাও খেয়ে নিই চাটা, নাহলে আবার সেই প্রত্যেক দিনের মতো চা আমাদের ঠান্ডা হয়ে যাবে। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে কথা হবে। টাটা।
এই দেখো গাইস, আমাদের এদিকে এখন হচ্ছে প্রচুর বৃষ্টি। আমরা মানে একটুখানি কমলো, আমরা এক্ষুনি এলাম এই বাড়ি একটু, তো চলে যাব আবার একটু পরেই চলে যাব। তো এদিকে মা হচ্ছে রান্না বান্না করছে, আর এদিকে এসেই আমার ছেলে দুটো খেলা করতে শুরু করে দিয়েছে। ওই যে উনা, এ উনা হাই কর, বল মিমি বাড়ি চলে এসছি। আর এই যে আমার আনিস, আনিস হাই করো। কারেন্ট, আচ্ছা ফলস কারেন্ট নিয়ে খেলা করছে।
অনেকজন স্নান করে চলে এসছে, ছাদে গেছিলো, স্নান করে চলে এসছে নিচে। আর এখানে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে গান হচ্ছে। কি গান আরেকবার করে দাও।
ডক্টর নে লাগাই সুই।
E E E E E E E
অনেক অনেক ওঠো, বলে দাও।
অনেক ওঠো, ও পারেনি, ও ঠিক করে পারেনি। অনেক বলে দাও,
অনেক বলে দাও, অনেক বলে দাও।
অনেক ওঠ, অনেক ওঠ। উজানে উজান পারেনি ভালো, তুই এদিকে দে।
আর মামা বাচ্চা
बुखार है,
আর মামা বাচ্চা
चूहे को बुखार है,
tata dote tipa tata dote tipa tata dote sui তারপর মামা লাগাই সুই ওয়াবল we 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 we.
doctor ने लगा।
ঠিক আছে যাও এবার খেলা করো, আমরা স্নান করবো, খেলা করো।
এই দেখো গাইস, আমার স্নান করা কমপ্লিট। অনিকা রুজান এখন কি খাচ্ছে বলো, অনি বলো।
পাপা বাটা বাবা।
পাপড় বাদা খাচ্ছে। আর এই উদিতে সবে স্নান হলো, আমার তো স্নান হয়েই গেছে। আর আমরা কি কি খাবো চলো এখন দেখাই। আজকে আমাদের সোমবার নিরামিষ। এখানে হচ্ছে মুগের ডাল একটা বাটিতে নিয়ে নিয়েছি, আমগুলো কাটবো। এখানে রয়েছে ঢেঁড়স আলু ভাজা পোস্ত দিয়ে, শসা, লেবু, উচ্ছে ভাজা, যেটা উদিত নেয়নি। এই কটাই হয়েছে আমাদের। আর এখানটা একটুখানি মাটন ছিল, তো উদিত বললো চল গরম করে নে, তাই জন্য এটা গরম বসিয়েছি, একদম অল্পই রয়েছে। আর এখানে রয়েছে পাঁপড় ভাজা, আর এই যে রয়েছে আচার। চলো এখন বাজে কটা দেখ, সাড়ে তিনটে বাজে। আমি আমগুলো এখন কাটবো।
অনেক পর্যন্ত স্নান করে ও ঘরে বসে বসে বেবি দেখছি। আর এখানেও ভাত বেড়ে ফেলছে, যেটা তোমাদেরকে শেয়ার করেইছে ও।
দেখি
আর এখানে দেখো ভাত বেড়ে ফেলেছে। এখানে আছে ঢেঁড়স আলু পোস্ত দিয়ে ভাজা, এখানে উচ্ছে ভাজা, লেবু, সব দেখানো হয়ে গেছে।
দেখিয়েছি
ও ও আর এখানে আম কাটছে ও, খাবে ও।
আমগুলো কাটবো বললাম।
কদিন অনেকদিন ধরে বলছি যে আম কাট খা, আম কাট খাই, আমি কেটে খেয়েছি, ও কোনোদিন খাইনি। আজকে কি ইচ্ছা হয়েছে এখন আম খাবে।
আমি খেয়েছি, একবার দুটো খেয়েছি, এই ছোটোগুলো আর কাটবো না, এগুলো একটু মুখ ইয়ে করে।
হুম আর বাইরের ওয়েদার সত্যিই খুব খারাপ, সকাল দিয়ে বৃষ্টি হচ্ছে শুধু। জামাই ষষ্ঠীর মার্কেট,
অনেকে আসবে বলেছিল, বাট বৃষ্টির জন্য পারে।
বৃষ্টির জন্য কাউকে আমরা ফোন করিনি বা কোনো অনলাইন এখনও অর্ডারও নিইনি, কারণ খুব অসুবিধায় পড়ে যাব।
তার উপরে আমাদের গলিটাও জল যাবে, সেরকম জল যাবে না।
হুম এটাই খুব বাজে জিনিস। তো ঠিক আছে চলো, আম কাটা কমপ্লিট। আর আজকে তো সোমবার নিরামিষ, কিন্তু এখানে একটু মাটন ছিল, যেটুকু মা বললো গরম করে তোরা দুজন অল্প করে খেয়ে নিস, খেয়ে নেবো সেটা। চলো তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে নিলে তারপর অনেক যেন আবার খাবে, অনেকটাই বেলা হয়ে গেছে। তো লাঞ্চ কমপ্লিট। আর এখানে অনেক উজান বেবি দেখছিল, এখানে মাছের ঝোল আনা হয়েছে, ওই বাড়ি গেছিলাম, মা করে পাঠিয়েছে, কারণ দিদার জন্য রান্না হয় আঝালা ঝাল ছাড়া, সেই জন্য অনেক যেন খেয়ে নিতে পারে।
কি দেবো, কি হ্যাঁ খুব জেলে হ্যাঁ শুনলাম বড়
ওরে বাবা, তাড়াতাড়ি খেয়ে না, ওষুধ খেতে হবে।
বাড়তে বজে মানাবো।
এনে ধর ধর,
ভাত খেয়ে বডি বানাবে? আচ্ছা ঠিক আছে,
আমি তত্ত্ব বানাবো।
আচ্ছা ঠিক আছে। অনেক চলে আসো, অনেক অনেক এদিকে চলে আসো, অনেক চলে আসো।
শক্তি বানাবে।
বেবি দাও,
আগে খেয়ে নাও তাড়াতাড়ি। কেমন লাগছে খেতে?
বসো ওখানে বসো।
কেমন লাগছে?
বেবি দাও,
তুই কিরম করবি?
বেবি দাও, পালিয়ে দাও,
ঠিক আছে ঠিক আছে, তোমরা তাড়াতাড়ি খেয়ে নাও। এখানে মাছ আছে, আর এখানে আমের জেলিও আছে।
জেলি,
জেলিটা এখন ওদের মাছ যতদিন থাকবে ওরা ততদিন খাবে, মানে তারপরে তো আম পাওয়া যাবে না, আম পাওয়া গেলে আবার করে রাখলে অসুবিধা নেই।
আনারস নিয়ে আসবি এবারে, আনারসের জেলি।
আচ্ছা ঠিক আছে, চলো ওরা ভাতটা খেয়ে নিক। সবাইকে গুড আফটারনুন, গুড ইভিনিং হয়ে গেছে।
পাঁচটা বাজেনি এখন।
হ্যাঁ পাঁচটা বেজে গেছে। আর এই দেখো এখন এইখানে সব গাছ এতদিন ছিল, এগুলো সব রিপিট হবে, রিপোর্ট হবে। বৃষ্টি হচ্ছিল, মানে কদিন বৃষ্টি হয়নি, যার জন্য এটা করা হয়নি, যার জন্য এটা করা হয়নি।
দাঁড়াটাকে
আর এইদিকে সব মাটি রেডি করা আছে, মাটি রেডি করবো। এখানে গোবর সার আরও যা যা আছে সব দিতে হবে। আর দেখো এই যে এইখানে এখন মাটি রেডি হচ্ছে, ও এখন বসে বসে। আর এই জবা ফুল গাছটার ক্যাপটা কাটা হয়নি, যার জন্য ক্যাপটা কাটতে হবে। তোমাদের সাথে আমি আগে একটু ভিডিও করে, ওইটা বেড়ে গেছে, ওটার ক্যাপটা কেটে গেছে কোনো রকম, কিন্তু এর ক্যাপটা কাটেনি।
ওই জন্য ওইটা বেড়ে গেছে, মানে কেটে গেছিল লাগাতে গিয়ে।
ওরকম টানিস না, শিকড় কেটে যাবে, এমনি কাট টেনে কাটতে হবে।
ডাটাতে
দাঁড়া, এখানে কোকোপিটগুলো শুকনো করা ছিল, সেরকমই শুকনো আছে এখনো।
স্নেক প্ল্যান্টার বাচ্চা হয়েছে বোধ হয়,
স্নেক প্ল্যান্টটা একটা ছিল, আরও দুটো বাচ্চা বেরিয়েছে, আরও বেরোবে এখান থেকে।
আরো বেরোবে
এইগুলো কেটে দুটো স্নেক প্ল্যান্ট আলাদা, তিনটেই আলাদা করে দেওয়া হবে। যখন দিয়েছিল তখন বলেছিল ক্যাপটা চেঞ্জ করে নিতে, কিন্তু আমরা তখন আর ক্যাপটা পাল্টাইনি, সেরকমভাবে বসিয়ে দিয়েছি। আর দেখো কোকোপিট লেগে আছে না গাছের গোড়ায়,
মনে ছিল। হম,
শিকড় গেছে?
না না কিছু এখন বর্ষাকালে সব ধরে যাবে।
শিকড় যায়নি।
বাবা অনেক মোটা ক্যাপ রে। দে একটা বেগুন ফেলিয়ে দে, যেটা ইচ্ছা ওইটা দে।
কোনটা দেবো? ওই পাশেরটা?
হ্যাঁ দে ওটা দে।
এই বেগন বেলিটাও রিপোর্ট হবে।
অনেক গাছ ই আছে, অনেক চারা বেরিয়েছে। এবারে সেগুলো হচ্ছে আমরা এ করতে পারিনি। ওই যে দেখ কত চারা বেরিয়েছে, দেখি
হ্যাঁ এইদিকে চারা বেরিয়েছে। কদিন বৃষ্টি হচ্ছে তো, যার জন্য ওয়েদারটা ভালো, তো সব গাছ আজকে ঠিকঠাক হবে। তো চলো যে কটা পারবো,
সব গাছ হবে না আজকে। কারি পাতা গাছটা ধরে গেছে, এই যে আমাদের কারি পাতা গাছ কটা লঙ্কা।
হুম যে কটা পারবো সে কটাই করবো। তো চলো করে নিই, তারপরে তোমার সাথে শেয়ার করবো, কারণ একা করতে পারবো না, আমি করছিলাম, তা বললে যে একটু ভিডিও করে দে, যার জন্য আমি হাত দিয়ে ভিডিও করছি। তো আবার একটু পরে তোমাদের সাথে সব শেয়ার করবো।
দেখো আমরা সেই তখন ছাদে এসেছি, মানে তখন পাঁচটা বাজে তখন এসেছিলাম। তারপরে এই ক্যারেটটা মাটিতে এখন ভর্তি হবে, আর ও এখানে এই ড্রামটা কাটছে, না জবা ফুল লাগাবে, তাই তো? ড্রামটা জবা ফুল পড়বে। আর এইখানে এই যে কামরাঙাটা রিপোর্ট হয়ে গেছে আজকে। এখানে আর একটা বেগনবেলিয়া আছে, সেটা রিপোর্ট করা হয়েছে। আর একটা বেগনবেলিয়া রয়েছে যেটা ওটাও রিপোর্ট হবে, ওটাও রিপোর্ট হবে, একটু দেরি হবে কটা দিন। এখন এই বৃষ্টিটা হচ্ছে বলে যার জন্য সব গাছগুলো রিপোর্ট করা হচ্ছে।
ড্রাইভারটা দে,
হ্যাঁ,
আপাতত দুটো লাগিয়ে দিচ্ছি আমি, তারপরে এ করবো।
কি ওই জবা ফুল দুটো
ওইটা একটা জবা এতে লাগিয়ে দিচ্ছি, আর ওই দুটো এক জায়গায় দিয়ে দিচ্ছি, তারপরে ইয়ে আনলে আমি লাগিয়ে দেবো।
টব?
হ্যাঁ, ইটটা দেন বা ওই কাঠগুলো।
ঠিক আছে চলো ওকে একটু আমি একটু হেল্প করে নিই, তারপরে আবার তোমাদের সাথে পরে শেয়ার করছি। আর এর মধ্যে ক্যারেটের মধ্যে কোকোপিট, মাটি, সব সার, ইউরিয়া টিউরিয়া যা যা সার হয় এভরিথিং সব দেওয়া হয়েছে।
হ্যাঁ,
এর মধ্যে এখন চারা তৈরি করা হবে।
আরো মাটি যাবে, আরো ইয়ে হবে।
হ্যাঁ, এতে এখন চারা তৈরি হবে, যার জন্য এখানে আমার মাটি সব পড়েনি, এখানে আরও মাটি যাবে। কামরাঙা গাছটা দেখো কি সুন্দর লাগছে, এতদিন এমনিই পড়েছিল, আজকে টপটা পেয়ে গাছটা খুব ভালো লাগছে। দেখি এখন কতদিন কবে ফল পাই গাছের, অনেকদিন হয়ে গেল এনেছি। গাছটা ভালো বৃষ্টির জন্য ধরে গেছে, এইখানের কিছু ডাল শুকিয়ে গেছিল।
প্রচুর ফল হয়েছিল।
হুম, ডালটা ভালো আছে, প্রচুর ফল হয়েছিল। ডালগুলো কেটে দিলে ভালো হতো মনে হয়, বুঝলি
হ্যাঁ
তো। ঠিক আছে চলো এবার ওটা ফুটো করে নিই, তারপরে আবার তোমাদের সাথে একটু পরে সব শেয়ার করছি।
বলো, তোমরা বসে বসে শোন, বলো, আমি নম করো, বলো ঠাকুরের গান গাও, আমি নিচে পুজো করে আমি নিচে পুজো।
এসে প্রসাদ দেবে ঠাকুমা, ঠিক আছে? দেখো আমরা এদিকে কাজ করছিলাম, হচ্ছে বাগানের কাজ করছিলাম, আর এখানটায় অনিক আর উজান এখন চলে এসছে। সবাইকে হাই করে দাও, ঠাকুরকে নম করে একটু দেখিয়ে দাও বাবা, নম করো।
আর
ও বাবা রে কি ভালো বাচ্চা গো। সোনামা তুমি করো, সোনামা এ সোনাই করো, তুমি ওর মাথাটাকে প্রণাম করে নাও মা। ও বাবা, দুজনে একসাথে ছবি তুলি একটা, দুজনে এক। ওলে বাবা লে কত, দাঁড়া এখন উঠিস না, উঠিস না, আমি এটা ছবি তুলি নি। One two three. বাবা গো ঠাকুর ভালো রাখো, ভালো ঠাকুরকে বলো, ও ঠাকুর ভালো রাখো, ঠাকুর সুস্থ রাখো, ভালোভাবে বাঁচিয়ে রাখো ঠাকুর।
ভালো ভালো লাগে। ঠাকুর।
দাঁড়া, হ্যাঁ এই যে,
সবে সন্ধে দিয়েছে, সন্ধ্যের প্রদীপটা নিভে যাবে।
ও আচ্ছা, ফ্যানটা বন্ধ করে দিই। আমি অনেক উজান বসে আছে বলে ওই জন্য চালিয়ে দিয়েছিলাম। ঠিক আছে বসো ঠাকুমা, দোকান থেকে পুজো দিয়ে আসুক। আর এদিকে আমাদের এখন ও একটু আমাকে হেল্প করে দিচ্ছে, আমি এগুলো করতে পারছি না গাইজ, আমার খুব কষ্ট হয়, ভারী বালতিও তুলতে পারছি না এখন আপাতত। তো ওই জন্য উদিত এদিকে আমাকে একটু হেল্প করে দিচ্ছে। এগুলো কাদা টাদা হয়েছে অনেক কিছু। আর কেলাঞ্চই গাছটা হচ্ছে এখানটায় লাগিয়েছি ক্যারেটে, কালকে বা পরশু দিন তুলে দেবো, অন্য জায়গায় দিয়ে দেবো। তো এখানটায় এই যে সবকিছু মোটামুটি আমাদের এখানটায় রয়েছে, তোমাদের সাথে শেয়ার করে দিলাম, কামরাঙাও হয়ে গেছে। তো চলো আবার পরে দেখাচ্ছি। আর আমার অবস্থা হচ্ছে এই, পুরো কাদা মেখে আমি ভূত। চলো বলে দাও, টাটা বলে দাও।
আমরা ছাদে গাছ লাগাচ্ছিলাম, সব কমপ্লিট করে নিচে চলে এলাম, তোমাদেরকে তো দেখালাম। আর অনেক উজান এখানে খাচ্ছে দুধ, আম, মুড়ি, সন্ধ্যাবেলা টিফিন হচ্ছে। না তুমি তুমি ওই ঠাকুমার দিকে সরে যাও, তুমি ঠাকুমার দিকে সরে যাও, তুমি ঠাকুমার দিকে সরে যাও,
দাঁড়া, সর সর সর, আমি দিচ্ছি, দাঁড়া ঠিক করে দিচ্ছি, ছাড়। দুজনে বসো, কোনো অসুবিধা নেই, অনেক ছবি তুলবে বাবা, ওদিকে তাকা।
দুজন মিলে বসো। কই তাকাও, তাকাও, এদিকে তাকাও।
আর এই দেখো গাইস, আমাদের বাগানের ডাঁটাতে যাব ওই যাই,
বাগানের না, ছাদ বাগানের। কই দুজনে এদিকে তাকাও,
ডাঁটাগুলো কিন্তু অনেক বড় বড় হয়েছে।
দারুণ হয়েছে পুরো, হ্যাঁ অনেক মোটা হয়েছে।
আবার তাকাও, দুজনে তাকাও, দুজনে। হ্যাঁ তাকাও।
হ্যাঁ তাকাচ্ছি তো, আমিও তাকাচ্ছি। ওরা হাই, হ্যাঁ
কি তাই ওরম বলতে নেই পাগল।
ওরম বলে না, ওরম বলে না, বলো হাত কি খাচ্ছ তাই বলো।
কি খাচ্ছ তুমি, কি খাচ্ছ?
মুড়ি দিয়ে আম দিয়ে
আর দুধ
হ্যাঁ
খাচ্ছি, এবার দুধ দুধ দিয়ে আমি মাথাতে মাথাতে লাল হয়ে গেছে।
দিয়ে, আর দুধ দিয়ে, হ্যাঁ হ্যাঁ লাল হয়ে গেছে, মুড়ি দিয়ে আম দিয়ে মাখাতে মাখাতে লাল হয়ে গেছে।
ও দুধ দিয়ে মাখাতে মাখাতে লাল হয়ে গিয়েছে। এখানে অনেকজন দুধ মুড়ি খাচ্ছে আম দিয়ে, তোমাদের কথা বললামই। আর ওখানে রাতের রান্নার জোগাড় হচ্ছে, এক্ষুনি হয়ে যাবে। সয়াবিন আলুর তরকারি করতে বললাম আমি।
আর একটা কিছু করতে হবে, কি করবো?
আর একটু পটল টটল ভাজা করবো, ডাল অল্প আছে, পটল
হ্যাঁ
আচ্ছা ভুম গাড়ি, আর ওদের একটু ঘুম গাড়ি দিতে হবে।
ভাজা করে
ঠিক আছে ঠিক আছে, আমি ভুম গাড়ি দিচ্ছি, তোমরা খাও, আমি ভুম গাড়ি দিচ্ছি। এখন আমাদের রাতে রান্না হচ্ছে, তোমাদেরকে তো বললাম যে সয়াবিন আলুর তরকারি হবে, আর একটা মনে হয় পটল ভাজা হবে।
হ্যাঁ ডাল অল্প আছে, ডাল অল্প আছে।
হ্যাঁ ডাল অল্প আছে।
আমাদের তো সয়াবিন দিয়েই খাওয়া হয়ে যাবে।
হুম
সয়াবিনটা অনেক জনের জন্য প্রথমে ভেবেছিলাম করবো না, তারপর
হুম
হ্যাঁ ও দেখো দাঁড়িয়ে আছে, যাচ্ছে না রে।
বলি যে না করি। ওদের মশলাটা আলাদা বের করে রেখেছি, এই যে দেখাচ্ছি, এই যে এই যে ওদের মশলাটা আলাদা বের করে রেখেছি।
হুম
তারপরে আমাদেরটাই হচ্ছে আদা, জিরে, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে পেস্ট করেছি, আর গোটা গরম মশলা আছে ওর ভিতরে।
হালকা পাতলা রান্না হবে।
আমাদের দেখো, আমাদের নিরামিষ সব, মানে এই কৌটো কাটাও সব আলাদা মোটামুটি,
হ্যাঁ, নিরামিষের কৌটোগুলো সব আলাদা।
মানে মশলা টশলা সবই কৌটো মোটামুটি আলাদা। ওইদিকে টমেটো খানিকটা কুচি রেখেছি, যাতে তরকারিতে দিতে দিলে ভালো লাগে, তাই জন্য সয়াবিনের আলুটা ভেজে অল্প একটু তুলে রাখবো, কারণ অনেক আলু জানেরটা ঝাল ছাড়া অন্য একটা জায়গায় বসিয়ে দেবো, হয়ে যাবে।
হুম হুম তো এখানে সয়াবিনটা এখন ভাজা হোক, আর এখানে চা হচ্ছে আমাদের না, আমাদের চাটা একটু পরে হবে, কারণ আমরা পাতা চা খাই না, এটা পাতা চা হচ্ছে।
এখন কেউ খাইনি, মা তাও খায়, আমি তো খাই।
হুম ঠিক আছে, চলো সয়াবিনটা ভেজে নি। আলুগুলো সেদ্ধ নাকি?
আলুগুলো সেদ্ধ করা ভেজে নিই, তারপর দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে।
বসিয়ে
এদিকে চা তো আমাদের বসানো হয়েছে সবে, আর ওই পাতা চাটা নেমে গেছে, এখানে এখন আমাদের চা বসানো হয়েছে। আর এখন কি হবে?
আমরা টাটা গোল্ড খাই,
হ্যাঁ টাটা টি খাই। এখন কি হবে এটা?
এটা সয়াবিন তরকারি হবে।
সয়াবিন আলুর তরকারি হবে, তাই তো? আর অনেকজন ওইদিকে বসে বসে ট্রেন গাড়ি দেখছে।
আর এদিকে হচ্ছে পটল ভাজা, না আমাদের
এটা কি অনেকজনের পটল ভাজা? ও এটা আমাদের। অনেকজনের সয়াবিন আলুর তরকারি হবে, তাতেই হয়ে যাবে।
চিনি দিলাম, দিয়ে গোটা চিনি দিয়ে গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি।
হুম
এবার যাচ্ছে টমেটো, হলুদ দেবো, লবণ দেবো যাতে তাড়াতাড়ি গলে যায়। দুটোতেই লবণ দেওয়া, তবুও পরিমাণ মতো দিতে হবে।
আর অনেকজন ওদিকে প্রচন্ড দুষ্টুমি করছে, প্রচন্ড বলতে ওই দেখো চেয়ারের উপর বসে আছে, ওই দেখো অবস্থাটা দেখো। আর ওইদিকে টিভি চলছে, এখানে জোরে কথা বলতে হয়, তা নাহলে টিভির আওয়াজ প্লাস চিমনি দুটোকে যাতে কভার করে তার জন্য আমাদের জোরে জোরে কথা বলতে হবে, নাহলে কিছু করার নেই, কপিরাইট আসবে আবার।
এবার এটা একদম কাঁচা লঙ্কা পেস্ট করা তো ঝাল হবে ভালো। চার পাঁচটা দিয়েছি, খুব বেশি যদিও দিইনি, খুব বেশি যদিও দিইনি।
আসছে।
তো আমরা আজকে রান্না বান্না হয়ে গেলে তারপরে ওই বাড়ি ঘুরতে যাবো।
হুম এটা কি মশলা কষানো হবে, তারপরে সয়াবিন আলু দিবি?
হ্যাঁ হুম, একটু কষিয়ে নিই তারপর
চলো মশলাটা একটু কষানো যাক আস্তে আস্তে।
হয়ে গেল।
তো তোমাদেরকে তো বললে মশলাটা কষানো কমপ্লিট, তার মধ্যে তারপরে ও সয়াবিন আলু ও সয়াবিন আলু দিয়ে দিয়েছে, এটাও কষানো হবে।
এটাও কষাবো,
আর অল্প একটু চা পড়ে গেছে, ঠিক আছে চলো চাটা ফুটানো হয়ে গেলে আমরা নামাবো, তারপরে চাটা খেতে হবে।
তার মধ্যে গেছিলো আবার চাটা করি
আর এখানে মশলাটাও এই সয়াবিন আলুটাও কষানো হয়ে যাক, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। আর ওদিকে তো পটল আলু ভাজা চলছে, পটল ভাজা চলছে, সরি আলু না, পটল ভাজা চলছে। চলো আমরা চাটা খেয়ে নিয়ে তারপরে কথা বলবো। তো এখানে এখন আমাদের সয়াবিন আলু তরকারি ফুটছে, কিন্তু একটা ভুল হয়ে গেছে যে অনেক জনের সয়াবিন আলুটা সয়াবিন আলুটা রাখতেইও ভুলে গেছে।
ঝাল করে দিয়ে দিই,
হ্যাঁ, আর এখানে পটল ভাজাও চলছে একদম।
একটু ঝোল ঝোল রাখবো তো
হ্যাঁ একটু ঝোল ঝোল, গরম গরম, আবার গরম করতে হবে, আমরা এসে খাবো, দেরি আছে।
অনেকবার।
হ্যাঁ আমি একটু বেরোবো বাবাকে নিয়ে, চলে আসবো এক্ষুনি, যাবো টাকা দেবো দু জায়গায় চলে আসবো। আর পটল ভাজা চলছে, তো ওখানে পটলটা ভাজুক আর সয়াবিন আলুটা ফুটছে, ফোটানোর পরে ও তোমাদের সাথে শেয়ার করে দেবে। আমি এখন টাটা।
তুই আহিস তাড়াতাড়ি।
ঠিক আছে।
তো এই দেখো গাইস, আমার রান্না বান্না মোটামুটি কমপ্লিট। অনেক কিছু বাসন ছিল, সেগুলো কিছুটা ধুয়েছি আর কিছুটা এই যে রাখা রয়েছে। এই যে রয়েছে আমাদের ভাত রয়েছে, আর এখানটায় ভাবলাম পটল ভাজা করবো শুধু, তার সাথে কটা বেগুন ভেজেছি আর কাঁচা লঙ্কা কটা রেখেছি, যখন খাবো এই তেলটায় গরম করা হবে, তেলটা রয়েছে। আর এই হচ্ছে আমাদের সয়াবিনের তরকারি। কেমন লাগছে গাইস কমেন্ট করে জানিও আমাদের সয়াবিনের তরকারি আজকে। এই যে উপর থেকে তেলটা একটু ভাসিয়েছি, না হলে ভালো লাগে না। তো চলো এগুলো মোটামুটি কমপ্লিট। চিমনিটা এবার শুধু লাইট অফ করে দেবো। চলো এবার উদিতে আসলে যাবো ওই বাড়ি। গ্যাসটাও মুছে নিয়েছি। আর এদিকে অনিউনান কি করছে দেখি তো, অনিউনান কোথায়, অনিউনান কোথায়? একজন এখানে ঠাকুমার সাথে গল্প করছে, আর একজন কি করছিস কি সারা। দেখো গাইস, এটা হচ্ছে আমাদের বাগানে একটাই কুমড়ো হয়েছিল, সেটাকে এখন কাটা হবে। তো চলো কেটে নিয়ে দেখাই। দাঁড়া আর একটা লাইট দিয়ে। এই দেখো গাইস, আমাদের বাগানের কুমড়ো কেমন লাগছে গাইস বলবে। আর একটু পাকতো, কিন্তু আর একটু পাকার মতো সময় আমরা দিতে পারিনি, কারণ বৃষ্টি হচ্ছে। আর এই দেখো এখান থেকে কি উই পোকাতে খেয়ে গেছিল, তাই জন্য আজকে আমরা তুলে নিয়েছি। কি বলছিস, কি বলছিস? কে খাসি মাংস এনেছে? অনেক জনের আনন্দ কানা দেখো।
ফেলে দিয়েছে খাবার।
বাবা এদিকে মনে হয় জাম খাচ্ছে। ওই দেখ অনেক অনেকটি ফেললি কেন? না উজান ফেললি, উজান ফেললি কেন? দাদা এনেছে দেবে তো।
না আগে ওইটা
এ মা, ওখানে দাদা জাম খাচ্ছে, ললিপপ দিয়ে দিল। যা ওখানে বস, বস, দিদা দিচ্ছে। এই দেখো অনেক,
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
ওমা ওয়াও,
খাচ্ছিল তো।
চলো ইফরাজ খাচ্ছিল। আচ্ছা
আবার আমি
সব দিয়ে দিবি তো, আবার একটা একটা খাবি, তারপর দেবো তো। এখন
wow, eyeball candy, eyeball candy এনেছে, জেমস এনেছে, আরো কত কিছু এনেছে। একসাথে সব খাবে না, হ্যাঁ অল্প অল্প করে রেখে দিতে হবে।
দাও
ওয়াও, অনেক জন ছোট থেকে
thank you বলো।
কে এনেছে?
কে এনেছে চোখ ক্যান্ডি? কে এনেছে?
গাইয়েস আমি এখন এ এদিকে চা আছে, উঠবি না। আমি এখন আমার বাপের বাড়ি এসে আমার মায়ের হাতের এই স্পেশাল চা খাচ্ছি গাইস, স্পেশাল চা মায়ের হাতের। এই যে ও বসে আছে উদিত মন্ডল, এ মন্ডল হাই করে দে।
আর অনিকা রুজান পার্টি করলো। চলো। আমাদের তো চা খাওয়া কমপ্লিট। আর এখানে দেখো অনিকা রুজান এত ভালোবাসে আমার বাবার সাথে বসে খেতে, মানে <clears throat> জানোই তো। আর গলাটা একটু খারাপ, সবাই একটু ম্যানেজ করে নিও, ঠান্ডা লেগে গেছে হঠাৎ। তো যাই হোক, এখানে দেখো ওরা খেতে বসেছে পেঁপে আলু কুমড়ো দিয়ে ডাল মা করেছিল, সেটা ঝাল ছাড়া। তারপরে বাবা নিয়ে এসেছিল আজকের মাটন, সেটা দেখো এখানে মেটে ধুয়ে ধুয়ে দেওয়া হচ্ছে, মাংস ধুয়ে দেওয়া হচ্ছে মোটামুটি। আর বাবা দই এনেছিল, সেটা দিয়ে টক দই আর লবণ দিয়ে আর চিনি দিয়ে ভাতটা মাখিয়ে দিয়েছিলাম। তো অনেক আরো যেন এমনিই তো খেতে ভালোবাসে তোমরা জানো, টক দই দিয়ে ভাত মাখিয়ে দিয়েছি লবণ দিয়ে চিনি দিয়ে। আর এদিকে মা আবার সবজি ডাল দিল, তারপরে আবার <clears throat> ওদিকে দিল মেটে। তো ওরা দুজন খাচ্ছে দেখো এত সুন্দর করে খায় ওরা, মানে আমি তো এমনি খাইয়ে দিই, এবারে বাবা না এগুলো মানে ছোট থেকেই ওদেরকে অভ্যাসটা করিয়েছে বা পছন্দ করে, যে আমার বাবা খুব ভালোবাসে যে বাচ্চারা আমার সামনে বসে খাবে, দেখবো একা একা কেমন খাচ্ছে। তো ওই যে দাদার সাথে বসে কি সুন্দর খাচ্ছে দেখো, আবার বলছে বাবাকে যা বলছে তাই করছে বাবা। তো এই করে, মানে ওরা পুরো পাগল করে দেয় দিদাকে আর দাদাকে পেলে ওদের আর কি অবস্থা হয় সে তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারো। তো এই যে দুই ভাই এখন বসে বসে ওইসব খাচ্ছে, আর আমি বলছিলাম তোরা তাড়াতাড়ি খা, তাহলে তোরা খেয়ে নিলে তারপর যাবো। আর মা বলছিল খেয়ে যেতে, বাবা বলছিল খেয়ে যেতে। তো আমি যেহেতু রান্না করে এসেছি ওই জন্য খাবো না, মাকে বললাম ঠিক আছে তরকারি নিয়ে চলে যাচ্ছি, আমরা দুজন খেয়ে নেবো। তো এই হচ্ছে ব্যাপার। আর অনেক আয়োজন এদিকে খাচ্ছে, আমরা এবার চলে যাব ওই বাড়ি। আর তারপর তোমাদের সাথে আবার পরের দিন থেকে ভ্লগ শেয়ার করবো। এক দুদিন হয়ে গেছে ভ্লগ দিতে পারিনি, তো ঠিক আছে চলো এবার থেকে ডেইলি ভিডিও মোটামুটি শেয়ার করার চেষ্টা করব। আর এখন যেহেতু ইউটিউবের অবস্থা খুব একটা ভালোও নেই, তো ঠিক আছে। এই যে দেখো আমরা চলে এসেছি এই বাড়ি, অনেক আলোচনার তো খাওয়া কমপ্লিট, এখন আমরা খাবো। আর এদিকে এখন উদিত বসে গেছে, আমিও খাচ্ছিলাম, তারপর ভাবলাম একটু ভিডিও করে নিই। তো এই যে এখানে এখন আমরা দুজন সিআইডি দেখতে দেখতে ভাত খাচ্ছি। তো চলো খেয়ে নিই, তারপরে আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলটা অবশ্যই কিন্তু মনে করে সাবস্ক্রাইব করে দিও যারা যারা সাবস্ক্রাইব করোনি। Tata, bye.